কারোর বয়স ৭৩ তো কারোর আবার ৮৭, কেউ আবার ৬২ তো কেউ আবার ৫০। ঠিক এরকমই বয়স্কদের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করল নদিয়ার Karimpur মাস্টার্স অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন। সারা বাংলার খেলোয়াড়দের নিয়ে সারা দিন চলে এই প্রতিযোগিতা। অন্যান্য প্রতিযোগিতা চলে কম বয়সীদের, কিন্তু এটা অন্যরকম। যখন হাঁটুতে ব্যথা ধরে, শরীরের চামড়াও জড়ো হতে থাকে, শক্তিও কমে আসে, সেই সময়ও যে খেলাধুলো করা যায় তার বাস্তব চিত্র উঠে এলো এই করিমপুরের রেগুলেটেড মার্কেটের মাঠে।
ছোটোবেলা থেকে খেলার জগতের সঙ্গে যুক্ত এবং ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, স্টেট মিট এখনও করি এবং বাচ্চাদের খেলা এবং বড়দের খেলার জন্য উৎসাহ দিই। এখন আমি টিম নিয়ে এখানে ওখানে যাই, আর করিমপুরে তো এসেছি, গতবারও এসেছি এবং আমি ভালো পাই, ফার্স্ট সেকেন্ড হই আর কি।
আপনার বয়স কত?
আমার বয়স ৭৩ বছর। তা আমি একটাই মেসেজ দিতে চাই মায়েদের, যে ঘরে ঘরে একটা করে সন্তান, তারা এবং পিতারাও মাঠে আসুক। মাঠে আসলে মন ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। আজকাল ছোট ছোটদের শরীরটা ভালো থাকছে না, আর মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে।
দিনটি ছিল রবিবার। নদিয়ার করিমপুরের রেগুলেটেড মাঠে অনুষ্ঠিত হয় সারা বাংলার বয়স্ক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫, যার আয়োজক ছিলেন Karimpur মাস্টার্স অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন। গত বছর থেকে এই মহতি উদ্যোগ শুরু হলে এবারে দ্বিতীয় বর্ষ। ৩০ বছর বয়স থেকে শুরু করে ৯০ বছর বয়স পর্যন্ত প্রতিযোগীরা বিভিন্ন বিভাগে এই খেলায় অংশগ্রহণ করেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে মোট ২১৯ জন প্রতিযোগী এবারে অংশগ্রহণ করেন এই খেলায়। খেলা শেষে বাকি বয়স্কদের উৎসাহ দেন খেলোয়াড়েরা।
করেছি তিনটেতেই, আর
সুদীপ বৈরাগী প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে গোকুল বৈরাগী এবং তৃতীয় হয়েছে।
ডিসকাস 50 মিটার রান, তিনটেতে আমি সেকেন্ড।
কেমন লাগছে এখানে খেলায় এসে?
আমরা আমাদের পুরস্কার তুলে দেবো।
সবাই করছে, সব কিছু সুন্দর,
পুরস্কারটি তুলে দেবেন সিএবি কোচ অরুণ কুমার বিশ্বাস মহাশয়।
আমি ছোট থেকে রাজ্য স্তর পর্যন্ত খেলাধুলো করে এসেছি, কিন্তু আজ ৩৫ বছর কোনো টাচ নেই খেলার সঙ্গে। যখনই জানতে পারলাম যে বয়স্কদের খেলা হচ্ছে, তখন চরম উৎসাহ পেলাম। আমার ছেলেরা বললো, মা পারবে না, আমি পেরেছি।
এবার আসছি 40+
আপনার বয়স কত?
আমার 62+।
এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন Karimpur সিআই সৌরভ বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদ সদস্যা অনুভা মুখার্জি গোস্বামী সহ পঞ্চায়েত প্রধান, উপপ্রধান থেকে স্থানীয় নেতৃত্বরা। নদিয়ার Karimpur থেকে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, MSD news Bangla.
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 9635448476।
2025 বর্ষে ক্রীড়া অনুষ্ঠান শুরু হয়েছে। আমরা প্রাথমিকভাবে এই ক্রীড়া অনুষ্ঠানের শুভ সূচনা করেছিলাম, এক মাস আগে থেকে প্রস্তুতি নিয়েছিলাম। তার আজ পূর্ণাঙ্গ রূপ। এখানে 200 19 জন প্রতিযোগী বিভিন্ন প্রান্তের থেকে, নদিয়া, মুর্শিদাবাদ, কোচবিহার, সুদূর কলকাতা থেকেও আমাদের প্রতিযোগীরা এসেছেন ছেলেমেয়েরা, এবং খুব শুভ সূচনার মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের সর্বাঙ্গীন রূপ পাবে বলে আমি আশা করছি। যাই হোক, আমি Karimpur এলাকাবাসীর প্রত্যেকের আমি সহযোগিতা পেয়েছি অর্থনৈতিক দিক থেকে। তাছাড়া অফিসিয়ালগণও খুব এফিসিয়েন্ট যারা ফিজিক্যাল এডুকেশন টেন্ট এবং যারা সম্মানীয় অতিথি এসেছেন তারাও আমাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করছেন। ধন্যবাদ।
ভাই
একদম কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত আমরা গতকাল থেকে যত পার্টিসিপেট এসছে তারা আমাদের এখানে এসে পৌঁছেছে, তাদের সমস্ত ব্যবস্থা রেখেছি।
পঞ্চানন দত্ত ফার্স্ট 1500 মিটার দৌড়ে প্রথম হয়েছেন পঞ্চানন দত্ত, দ্বিতীয় হয়েছেন আইনাল হক কারিগর এবং তৃতীয় হয়েছেন বুদ্ধদেব চৌধুরী।
আজকে এখন প্রোগ্রাম চলছে।
পুরস্কারটি তুলে দেবেন মহসেন
এবছর আমরা 209 জন করেছি।
আলী।
আগামী বছর এই জিনিসটা আমরা 300+ পার্টিসিপেটকে নিয়ে আসবো। আমরা আশা রাখছি যেটা করিমপুরের একটা সাড়া জাগাবে এই মাস্টার অ্যাথলেটিক মিটস। এবছরের এই প্রোগ্রামে সভাপতিত্ব করছেন কার্তিক চন্দ্র মহাশয়, চন্দ্র পাল মহাশয় এবং সেক্রেটারি আছে অনুপ হালদার মহাশয়।
পঞ্চানন দত্ত, আইনাল হক কারিগর। আর মেডেল করে এবার ফার্স্ট
সমগ্র প্রোগ্রামটি Karimpur সমস্ত ডোনাররা আমাদের যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে রেখেছে।
পঞ্চানন দত্ত 1500 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার, একটি NABL প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
এছাড়াও ইম্পালস অসিলোমেট্রি, CRD, অগ্রিম অ্যালার্জি ভ্যাকসিন ও অ্যালার্জি ইমিউনোথেরাপি করা হয়। মিশন মেডিকেল সেন্টার, 73-এর G, RN Thakur road, Laldighi, Baharampur.